শিক্ষিত টাকা মারে না টাকা মারে না কাটা জানতে টাকা মারে না যে শিক্ষিত এর তামা চামা করেছে আমি পঞ্চাশ লক্ষ টাকা বরাদ্দ পাইছিলাম পড়ছি কি যে সব বরাদ্দ খালি রাস্তাঘাটে আসে আর রাস্তাঘাট থেকে মারতে দুর্নীতি করতে সুবিধা হয় আমি এদের কে নিয়ন্ত্রণ করতে গেলে এই নিয়ন্ত্রণ করতে গেলে টাকাটা অন্য খাতে নিয়ে হয়েছে আমি বলছি কি আমার এলাকায় 50 লাখের মধ্যে 10টা ইউনিয়ন একটা পৌরসভা এক উপজেলা প্রতি উপজেলায় তিন লাখ টাকা কইরা খালি ফুটবল দিয়ে হয়েছে সাড়ে চার মাস নয়টা মাঠ বানাইছি নতুন আপনারা বলবেন কেমনে বানাইছো যেখানে খাস জমি আছে দুই তিন জনে দখল করে রাখে না ভাই দখল ছাড় বানা যে

একটু বলিক করে আমি বলবো আপনাদের পক্ষ থেকে আমি বলবো যে একটা স্মাঠ বানিয়েছি আমি আমি আরেকটা জিনিস আপনারা যারা এই যে আজকে দেখলাম যে খেলছেন একজন আমার সাথে এসআই উনি আপনার এলাকার এসা ভালো ভালো চাকরিজীবী মানুষ আছে হ্যাঁ হ্যাঁ আপনাদের বলে আপনারা একত্রিত হন আমাদের অলরেডি আমরা অনেক আপনারা একত্রিত হয়ে আর এখন আর এমপি মন্ত্রীর পক্ষে এলাকা বাঁচানো সম্ভব না আপনারা যদি একত্রিত না হন এই এলাকা বাঁচবে না আমার এলাকা প্রায় টেন পার্সেন্ট লোক এখন মাদক ভালো ভালো পরিবারের ছেলে একজন সে দেখা যায় মাদক কালকে আমি তিনজন দিয়ে করছি দেখা যায় মারামারি করছে হাসপাতাল নিয়ে দেখা যায় থেকে মদের বন্ধ করে আমি আপনাদেরকে অনুরোধ করব আর আমার মাধবপুর এবং চুনার আপনাদেরকে দাওয়াত দিয়ে গেলাম যদি যান কে বলবেন আমার কথা দুইশো টাকা পর্যন্ত বাকি খাইতে খাই পলবেন হয় দিব